কুরানে সূর্য ও চাঁদের আলোর জন্য দুটি পৃথক শব্দ ব্যবহৃত হয়েছে, সূর্যের জন্য সিরাজ এবং চাঁদের জন্য নূর। অনেকে দাবি করেন যে নূর মানে প্রতিফলিত বা ধার করা আলো, কিন্তু বাস্তবে কুরানের কোথাও নূর শব্দকে প্রতিফলিত আলোর অর্থে ব্যবহার করা হয়নি। নূর শব্দটি কুরানে ৩৯ বার ব্যবহৃত হয়েছে এবং এটি সবসময়ই আলো বুঝিয়েছে। সূরা নূর আয়াত ৩৫-এ বলা হয়েছে, আল্লাহ আসমান ও জমিনের নূর। যদি কেউ দাবি করে যে নূর মানে প্রতিফলিত আলো, তবে এই আয়াতের অর্থ দাঁড়াবে আল্লাহ প্রতিফলিত আলো, যা ইসলামিক ব্যাখ্যার সঙ্গে সাংঘর্ষিক। সূরা কিয়ামাহ আয়াত ৮-এ বলা হয়েছে, চাঁদ হয়ে যাবে আলোকহীন। যদি চাঁদের আলো শুধু প্রতিফলিত হতো, তাহলে এটা বলার কোনো মানেই থাকত না। ইসলামের প্রধান তাফসিরকারীরা সবাই একমত যে এখানে চাঁদের নিজস্ব আলো নিভে যাওয়ার কথা বলা হয়েছে। অন্যদিকে চাঁদের আলো যে প্রতিফলিত, এই ধারণা ইসলামের আগেও বিদ্যমান ছিল। প্রাচীন গ্রিক বিজ্ঞানী অ্যারিস্টারকাস খ্রিস্টপূর্ব ৩০০ সালে উল্লেখ করেছেন যে চাঁদ সূর্যের আলো প্রতিফলিত করে। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল লাইক, ফলো ও সাবস্ক্রাইব করুন।